সকালে 4টা বাজে উঠি, উইঠা মাছ বাজারে যাই, ওখানে এক জব করি, 600 টাকা হাজিরা পাই। তো ফ্রি টাইমটা বাসায় অনেক ঘুরছি, কোনো জব পাই নাই। চিন্তা করছি যে পরে এক বড় ভাই আইডিয়া দিল যে দেখো যে বাসায় তো বসে থাকো, চা বেচতে পারো অথবা কফি বেচতে পারো। চিন্তা করলাম, পরে আমাদের ওই সুপার শপে এক বড় ভাই ছিল, সে আমাকে আইডিয়াটা দিল যে আমার থেকে একটা ব্যাগ অথবা একটা ফ্লাক্স আছে, তুই যদি নিতে পারিস তো কফি বেচতে পারবি। ভাই আমার দিল জিনিসটা, দিয়ে প্রথম দিন আসলাম, শরম লাগলো, যে চিন্তা করলাম যে শরমের কিছু নাই, সবাই কর্ম করে খাচ্ছে। ফার্স্টে আমি যে সময় আসি এখানে আসি, আগে তো ওইদিকে ফুটবল খেলতাম, প্রতিদিন এসে ফুটবল খেলতাম, দেখতাম অনেক মানুষ বিক্রি করে, চিন্তা করি আইডিয়া নিয়ে দিই শাহবাগে যাই। তারপর আসলাম, ফার্স্টে বেচে কিনা কমই হলো, পরে আস্তে আস্তে পরিচয় হওয়ার পর থেকে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো বেচে কিনা হয়। ফার্স্টে তো আমি বুঝতে পারতাম না যে কফি কিভাবে বিক্রি করে। ফার্স্টে যে আমি গেছি, আমার একজন ডাক দিছিল, এখানে ওই যে একজন আইসক্রিম ওয়ালা আছে এখানে, ফার্স্টের কাস্টমার সে হয় 10 টাকার কফি। কয়, বনি করছস? আমি কই, না, বনি করি নাই, আপনি ফার্স্ট কাস্টমার। পরে হ্যাঁ দিয়েছি, হ্যাঁ, কয়, হ্যাঁ, কফি ঠিক আছে। প্রথম দিন বেচি আমি 430 টাকা না 40 টাকার মতো বিক্রি করি। তারপর আস্তে আস্তে আলহামদুলিল্লাহ বান্দা কাস্টমার হয়ে গেছে, অনেকজনে ফোনও দেয়। আমার এই ব্যাগটা ওজন হলো হাইসলে হাফ কেজি হবে, মনে করেন যে পানি আর ফ্লাক্সে ধরেন না 2 কেজি, আর চিনি ধরেন না 1 কেজি, টোটাল মিলে 7-8 কেজি। এটা নিয়ে সারাদিন মানে হাফ বেলায় কেয়ারিং করি। এখানে দোকান অনেক জনের আছে, তো চিন্তা করি যে দোকান কার না দেবো, মানে কেউ তো পরিচয় তো নাই, যদি দোকান দিতেও পারি আমার পুঁজি লাগবে, তো ওই পুঁজিটা তো আমার তো নাই। তো চিন্তা করি যে এমনি আছে, যে একদিন আসলাম না ভালো লাগলো আরেকদিন আসলাম না, নিজেতে ভালোই লাগে একটা দোকানের মধ্যেই। মানে যে যারা বৈশা বিক্রি করে হ্যাঁ তো দাঁড়ায় অথবা বৈশা বিক্রি করতে পারে, অথবা কাস্টমার আসে তাদের দ্বারে। আমার হইলো আমি তাদের কাস্টমার দ্বারে যাইতে পারি, মন চায়। আজকে অনেক পোলাপাইন আইছে, আমার বলছিল, চিন্তা করলাম যে ফ্যামিলি তো আছে ভাই, ফুটবল নিয়ে আড্ডা উড্ডা নিয়ে বসে থাকলে তো হবে না। বিল এমন হয় না, মানে আমি ছোট দেখতে ছোট তো, তো অনেকজনে খুশি হয়, আবার অনেকজনে টাকাও দিছে, 10 টাকা 20 টাকা বেশি দেওয়া দিছে। এক সময় আমার চিন্তা হয়েছিল দুধ শেষ হয়েছিল গা, কম নিয়ে আসছিলাম, মানে পুঁজিটা বেচে কিনা হয় নাই অনেকদিন, মানে পুঁজি ছিল না, দুধ শেষ হয়েছিল, একদিন বসেছিলাম যে পরে একজনের হাওলাত নিয়ে 600 টাকা হাওলাত নিয়ে পরে দুধ আর চিনি আনছে। বেকার বসে তো লাভ নেই ভাই, বাসায় বেকার বসলে আপনি নিজে তো পকেট থেকে খরচ দিতে হয়। তো আপনি যদি এটা করেন পার্ট টাইমটা, ফুল টাইমটা করতে পারেন, হাফ টাইমটা করতে পারেন, বেশি একটা পুঁজিও তো লাগতেছে না। প্রতিদিন যদি 300-400 টাকা হয় একটা মানুষ হলে আলহামদুলিল্লাহ, হাফ টাইমটা, ফুল টাইমটা করলে আলহামদুলিল্লাহ 800-1000 টাকা আলহামদুলিল্লাহ থাকবে। ছোট থেকে আমি কোনো কাজের অবহেলা করি নাই, যেটা পাইছি আমি এটাই করছি। সবসময় আশা রাখি যে ঠিক কাজ করতেছি একসময় সফল হবো। আমার তো মনে হয় যারা বিদেশে কাজ করে, আমার অনেক ফ্রেন্ড গেছে বিদেশ, তারা পায় আপনার 40,000 30,000 টাকা বেতন, তো 60,000, ভালো হইলে 80,000 টাকা। তো আমি চিন্তা করি আমার বাংলাদেশে যদি 30-40 হাজার টাকা ওদিকে পাই, আমি বাংলাদেশে আমি দুই জব করে অথবা ভালো একটা জব করলে, বিক্রি করলে, মানে বেচা কেনার দিক দিয়ে ব্যবসা করলে 30-40 হাজার টাকা অনায়াসে পাওয়া যায়। 1000 টাকা, 700 টাকা, 1000 টাকা অনায়াসে কামান যায়, যদি ভালো ভালো মেধা থাকে অথবা পরিশ্রম থাকে। তো খরচা মরচা করে 500 টাকা যদি থাকে ভাই, মাসে 15,000 টাকা। আমার ফ্যামিলিও আছে, আমার ফ্যামিলিও দেখতেছি, আমার খাবার দাবার ঠিক মতো হইতাছে। তো আমার বিদেশ গেলে আমার টেনশন থাকে যে আমি কবে দেশে যাব, কবে আমার মাকে দেখবো, কবে আমার চিন্তা করবো যে বন্ধু বান্ধব আছে তাদেরকে দেখবো, স্বাধীনতা হচ্ছে নাই। আমি 5,000 টাকা যে নামছি, তো আলহামদুলিল্লাহ আমার 1000 টাকা থাকতেছে। তো আমি চিন্তা করি যে বিদেশ যারা 13 লাখ 14 লাখ যায়, এরাতে আমি অনেক ভালো আছি না, 1000 টাকা আমার দ্বারা অনেক কিছু।